নমস্কার বন্ধুরা, সবিতা কিচেনে সবাইকে স্বাগত। আজও আমি আরও একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজ আমি বানাবো ভাটুরে। আমরা ছোলে ভাটুরে অনেক খেয়েছি, কিন্তু যারা না বানিয়েছেন বাড়িতে তারা একবার বাড়িতে বানিয়ে দেখুন। দেখুন এই ভাটুরেটা দেখতে কত সুন্দর হয়েছে আর কতটা ফুলকো হয়েছে। এরকমই ফুলকো ফুলকো বাটুরা হবে আপনি যদি আমার রেসিপিটা ফলো করে বাড়িতে বানান। তাহলে আর দেরি না করে বাড়িতে ঝটপট বানিয়ে ফেলুন। এই দেখুন প্রত্যেকটাই কিন্তু ফুলকো ফুলকো হয়েছে, দেখতেও ভালো হয়েছে আর খেতেও ভালো হয়েছে। তাহলে এই ভাটুরে রেসিপিটা আমি কি করে বানালাম সেটাই দেখে নেওয়া যাক। ভাটুরে বানানোর জন্য আমাকে প্রথমেই কিন্তু ময়দা নিয়ে নিতে হবে, যার জন্য আমি নিয়ে নিলাম একটা বোল আর নিয়ে নিলাম একটা ছাঁকনি। আগেই আমি বলেছিলাম ময়দার কোনো জিনিস বানাতে গেলে ময়দাটাকে অবশ্যই চেলে নেবেন, যার জন্য আমি দিয়ে দিলাম এখানে ময়দা। ময়দাটা আপনার পছন্দ মতো পরিমাপটা নিয়ে নেবেন। আমি আমার পছন্দ মতো দু চামচ নিয়ে নিয়েছি। আমি ময়দার মধ্যে দিয়ে দিব অল্প করে খাওয়ার সোডা। এই দেখুন দিয়ে দিলাম। দিয়ে দিব অল্প করে লবণ। লবণটা স্বাদ মতোই দিয়ে দেবেন। এখন এটাকে আমি চেলে নেব। দেখুন একটু দানা দানা দেখা যাচ্ছে, এটাকেও আমি জাস্ট হাতের সাহায্যে একটু ঠিকঠাক করে নিয়ে নেব। দেখুন আমার তাহলে রেডি হয়ে গেল ময়দাটা। শুকনো উপকরণগুলো আমি মিলিয়ে নিলাম। এর মধ্যে এখন দিয়ে দিব অল্প করে সুজি। দেখুন সুজিটা আমি দিয়ে দিলাম। ভাটুরে বানাতে গেলে অবশ্যই কিন্তু সুজি দিতে হবে, সুজি না দিলে কিন্তু হবে না। এর মধ্যে দিয়ে দিব অল্প করে চিনি। চিনিটা আপনি গুঁড়ো চিনিও ইউজ করতে পারেন, কিন্তু আমি নর্মাল চিনিটা যে আমরা ইউজ করি সেটাই দিয়ে দিলাম। ভালো করে একটু মিলিয়ে নিচ্ছি। এখন আমি এই ময়দার মধ্যে দিয়ে দেব টক দই। আমি টক দই অল্প করে দিয়ে দিলাম। টক দইটা যেন ফ্রিজের অবশ্যই না থাকে, নর্মাল দইটাই কিন্তু দিতে হবে। এটা দিয়ে আমি ভালো করে আগে মেখে নেব। তারপর যদি আমার জলের প্রয়োজন হয় অবশ্যই জল দেব অল্প করে।
খুব সুন্দর করে দেখুন আমি মেখে নিচ্ছি, কিন্তু এর মধ্যে আরও একটুখানি জলের প্রয়োজন আছে, তাহলে একটু জল নিয়ে নিচ্ছি। এখন আমি আবারও মেখে নেব। খুব সুন্দর করে কিন্তু আমি ময়দাটাকে মেখে নিয়েছি। ঠিক এরকম করেই মাখতে হবে, খুব লুজ করা যাবে না, একটু টাইট টাইট করেই মাখতে হবে। আমি কিন্তু এর মধ্যে কোনো রকম সাদা তেল বা ঘি ইউজ করিনি। আমি এখন এর মধ্যে একটু সাদা তেল উপর থেকে দিয়ে জাস্ট এটাকে মেখে নেব। মাখা হয়ে গেল। এখন আমি একটা ভেজা কাপড় দিয়ে এটাকে ঢেকে রেখে দেব মিনিমাম আধ ঘন্টার জন্যে। তাহলে আধ ঘন্টা পর ফিরে আসছি। আধ ঘন্টা হয়ে গেছে, আমি ভিজা কাপড়টা তুলে নেব। আর দেখুন আমি এখানে নিয়ে নিচ্ছি, আর একটু এমন করেই কিন্তু আপনারা এটাকে মেখে নেবেন, তাহলে ভাটুরেটা কিন্তু খুবই সুন্দর হবে খেতে। এখন এখান থেকে আমি গোল গোল করে গুলি বের করে নেব। একটু বড় বড় করেই বানাবো, কারণ ভাটুরেগুলো কিন্তু একটু বড় বড়ই হয়। দেখুন আমি চারটা বল বানিয়ে নিয়েছি। চারটা বল আমার হয়েছে। দেখুন আমি তিনটেকে ঢেকে রেখে দেবো ভেজা কাপড় দিয়ে, আর একটা আমি নিয়ে নেব। খুব সুন্দর করে আমি গোল করে নিলাম। এখন এর মধ্যে একটু তেল দিয়ে দেব। তেল দিয়ে ভালো করে বেলে নেব।
একটু লম্বা বা গোল আপনার যেরকম পছন্দ সাইজটা কিন্তু সেরকম করেই আপনি বানাতে পারেন, তাতে কিন্তু কোনো রকমেরই অসুবিধে হবে না। দেখুন, আমিও কিন্তু ভাটুরেটা ভালো করে বেলে নিলাম। খুব পাতলা করে বেলবেন না, খুব পাতলা করে বেললে কিন্তু ভালো হবে না। বেলা হয়ে গেল। দেখুন, ঠিক এরকম করেই আমি বেলেছি। এদিকে আমি উনানে একটা কড়াই বসিয়ে তেলটা দিয়ে দেব। অবশ্যই কিন্তু সাদা তেল দিতে হবে। তেলটা আমি দিয়ে দিয়েছি। তেলটা কিন্তু খুব ভালো করে গরম করে নিতে হবে। তেলটা কিন্তু গরম হয়ে গেছে। এখন এর মধ্যে আমি ভাটুরেটা দিয়ে দেব। ভাটুরেটা দিয়ে দিয়েছি। দেখুন, ভাটুরেটা কিন্তু ফুলতে শুরু করেছে। যখন এভাবে ফুলতে শুরু করবে তখন কিন্তু আমরা উল্টে দেব। দেখুন কত সুন্দর ফুটবলের মতো হয়েছে। এভাবে ভাটুরেগুলো আপনি ভেজে নেবেন, দেখবেন আপনারগুলোও কিন্তু অতই সুন্দর হবে। কতটা ফুলকো হয়েছে দেখেই বুঝতে পারছেন। আর সবগুলো ভাটুরেই কিন্তু এই একই প্রসেসে ভেজে নেবেন, আর সবগুলোই কিন্তু আপনার এতটাই সুন্দর হবে। খুব সুন্দর করে আপনারা নেড়ে চেড়ে এইভাবে কিন্তু ভাটুরেগুলোকে ভেজে নেবেন। এটা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। তাহলে এইভাবে সবগুলো ভাটুরেই আপনারা ভেজে তুলে নেবেন। দেখুন, আরও একটা আমি দিয়ে দিচ্ছি। দেখুন কি সুন্দর ফুলে উঠেছে। যখন একটা সাইড এরকম ফুলতে শুরু করবে, আরও একটা সাইড উল্টে দেবেন। দেখুন একদম ফুটবলের মতনই কিন্তু হয়েছে। আপনার প্রত্যেকটা ভাটুরেই কিন্তু একই রকম হবে। তাহলে আমি এই ভাটুরেটাও নামিয়ে নিচ্ছি, আর বাদবাকিগুলোও একইভাবে করে নিচ্ছি। একদম ফুটবলের মতনই হয়ে গেছে।
এটাকে নামাচ্ছি আর সবগুলো আমি ভেজে নিচ্ছি। বন্ধুরা, ফাইনালি আমার ভাটুরে কিন্তু রেডি হয়ে গেছে। তো আমার রেসিপিটা কেমন লেগেছে? আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন আমার নিত্য নতুন রেসিপির আপডেট পেতে। তাহলে আর দেরি কেন, ঝটপট বাড়িতে এইভাবে বানিয়ে ফেলুন আর সবাই মিলে খান, দেখবেন ভীষণই ভালো লাগবে। একটা আমি ভিতরটাও দেখাচ্ছি, দেখুন, এই দেখুন কতটা সুন্দর হয়েছে। এই দেখুন, আপনারা নিজেরা বাড়িতে না বানালে বুঝতে পারবেন না উপরটা ক্রাঞ্চি, ভিতরটা কি সুন্দর সফট। ঠিক এইভাবেই আপনারা ভাটুরেগুলো বানান আর সবাই মিলে খান। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে আরও একটা রেসিপির সঙ্গে।